এখন কারো বাচ্চাদের গরম লাগলে তাদের মা বাবা ফ্যান বা এসি লাগাইয়া দেয়, আর আমাদের সময় গরম বেশি পড়লে মাথা টাকলা করে দিত। মেসেজ এর রিপ্লাই দিতে দেরি হলে অন্যান্য দেশে যেমন বলে are you busy, আর আমাদের দেশে ভালো থেকো তোমার নতুন মানুষকে নিয়ে। বৃষ্টিতে ভিজতে এখন ভয় লাগে, কারণ এক্স বলছে তোর উপরে ঠাডা পড়বে। আমার এক্স আমাকেও ভালোবাসে, তার বয়ফ্রেন্ডকেও ভালোবাসে। কি মিল, কি মোহাব্বত। কখনো হাল ছাড়বেন না, ধৈর্য ধরুন, দেখবেন হালই আপনাকে ছেড়ে চলে গেছে। ছেলেরা আর যাই করুক, রিলেশনে থাকাকালীন অন্য কোনো মেয়ের দিকে ভুলেও তাকায় না।
ইস, মিথ্যে কথা।
আমি বিশ্বাস করি না।
বিয়ে না করা পর্যন্ত পড়ালেখায় মন বসবে না, বউয়ের কড়া শাসন লাগবো।
শয়তানের।
মেয়েরা কখনো স্বামীর থেকে সন্তানকে বেশি ভালোবাসে না। সন্তানকে পাশের বাসার ভাবির কাছে রেখে গেলেও স্বামীকে রেখে গেছে শুনেছ কখনো? বাসায় একা থাকার পরেও যারা ওয়াশরুমে গিয়ে দরজা লাগায় তারা কাউকে বিশ্বাস করে না। যদি কোনো সিনিয়র ভাইয়া তোমার বন্ধু হতে চায় তাহলে ধরে নাও তুমি সুন্দরী। কত বড় ড্রামা কুইন হলে কান্না থামিয়ে আয়নার সামনে গিয়ে দেখে সুন্দর লাগছে কি না।
কি যাতা বলছেন আপনি?
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
সারা রাত আমার সাথে শুয়ে থাকার পর সকালে বলে তুমি অন্য রুমে যাও, আমি ড্রেস চেঞ্জ করব। স্বামীরা সারাদিন বউয়ের উল্টোপাল্টা কথা শুনেও চুপ করে থাকে, শুধুমাত্র রাতের জন্য। তাকে বললাম মন খারাপ, সে বলল ঘুমাও, ঠিক হয়ে যাবে। আমার গার্লফ্রেন্ডকে আজ দেখতে এসে পাত্রপক্ষ আমার আদরের গার্লফ্রেন্ডকে বলে একটু হেঁটে দেখাতে। আমার গার্লফ্রেন্ড হাঁটতে হাঁটতে আমার বাসায় চলে এসেছে। রাতে গার্লফ্রেন্ডকে ফেসবুক পাসওয়ার্ড দিলাম, সকালে উঠে দেখি নিজের মায়ের পেটের বোনও আনফ্রেন্ড। রাজশাহীর বন্ধুকে ফোন করে বললাম, কিরে কেমন আছিস? উত্তর দিল পাকে নাই। কিছুই বুঝলাম না।
বুঝো নাই ব্যাপারটা?